ইয়া নবীজি, নবীজি, নবী। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আইতে যাবি, নবীর দিনে আয়, তারা নবীর দিনে আইতে যাবি, নবীর দিনে আয়। ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আইতে যাবি, নবীর দিনে আয়, তোরা নবীর দিনে আইতে যাবি, নবীর দিনে আয়। আসিলেন আখেরি নবী, লইয়া তাওহীদের বাণী, রমজান কোরআন খানি শরীয়তের বাইরে। আসিলেন আখেরি নবী, লইয়া তাওহীদের বাণী, রমজান কোরআন খানি শরীয়তের বাইরে। রোজা নামাজ হজ যাকাত, ওরে রোজা নামাজ টাকা মুমিনদের আইরে, নবীর দিনে আইতে যাবি, নবীর দিনে আয়, তোরা নবীর দিনে আইতে যাবি, নবীর দিনে আয়। হ্যাঁ বাবা, দেখো বনের পশু নবী চিনে, মানুষ হইয়া চিনলাম না রে, কি জবাব দিব পরপারে হাসর বেলায় রে। দেখো বনের পশু নবী চিনে, মানুষ হইয়া চিনলাম না রে, কি জবাব দিব পরপারে হাসর বেলায়। আমার নায়ের মাঝি নূর নবীজি, দেখো নায়ের মাঝি নূর নবীজি, পার হবিতে যাই রে, নবীর দিনে আইতে যাবি, নবীর দিনে আয়, তোরা নবীর দিনে আইতে যাবি, নবীর দিনে আয়। আরে দেখো আনোয়ার তারা না বলে কঠিন তখন নদীর কোলে, নেকি যাবে হেলে খেলে পাপি ডুবে যায় রে। আনোয়ার তারা কঠিন তখন নদীর কোলে, নেকি যাবে হেলে খেলে পাপি ডুবে যায় রে। দেখো ইমানে তার জোর আছে, ও ভাই, ইমানে যার জোর আছে পার হইছে যায়। নবীর বিনে আইকে যাবি, নবীর বিনে আয় তোরা, নবীর বিনে আইকে যাবি, নবীর বিনে আয়। বনের পশু নবী চিনে, মানুষ হইয়া চিনলাম না রে, কি দিবে পরপারে সেই হাসপাতালে রে। বনের পশু নবী চিনে, মানুষ হইয়া চিনলাম না রে। দেখেন, আমার নবীজির একজন চাচা ছিল, সে হলো আবু জাহেল, নবীজির চাচা। তিনি পর্যন্ত আমার দিনের নবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক তামাম জাহানের মধ্যে একটি বালুকণা পর্যন্ত সৃষ্টি করত না, সেই হাবিবকে তিনি চিনত না। কিন্তু চিনত কারা জানেন? সেই জংলার হরিণীরা যারা আছে, বনের পশু পাখি, তারাই একমাত্র আমার নবীজিকে চিনত। ইহুদিরা যখন বকরির বাচ্চাকে বেঁধে রাখে, আমার নবী ওই রাস্তা দিয়ে যায়, রাস্তার মধ্যে যখন বট গাছের সাথে বকরির বাচ্চা বাঁধা থাকে, বকরির বাচ্চা বলে, ইয়া আল্লাহ রাসূল, আপনি যদি আমার জায়গায় একটু থাকতেন, আমি আমার বাচ্চাদেরকে দুগ্ধ পান করে আবার এই জায়গায় ফিরে আসব। আল্লাহ রাসূল বকরির বাচ্চা ছেড়ে বকরিকে ছেড়ে দিলেন। ইহুদি উনি এসে আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলেন, আমার বকরি কোথায়? আল্লাহর হাবিব বলে, তোমার বকরিকে আমি ছেড়ে দিয়েছি।
কয় আপনার এত বড় সাহস, এত কষ্ট করে সারা বন জঙ্গল ঘুরে একটা বকরি পেয়েছিলাম, এটাকে বেঁধে রেখেছি আর আপনি এটাকে ছেড়ে দিলেন। কয় ইহুদি তুমি চিন্তা করো না, ওই বকরি আবার আসবে। কয় আপনি এটা একটা কথা কইলেন, যে বকরি ছাইরা দিলে আসে না, এটা আপনি বলতেছেন ছাইরা দিলে এটা আবার আসবে। কয় হ্যাঁ আসবে, কিছুক্ষণ অপেক্ষা করে আমার নবীজিকে বেঁধে রাখলেন। উনি চিনতে পারলেন না যে উনি কে। ছোট বাজে হ্যাঁ। বকরির বাচ্চাদেরকে যখন দুধ খাওয়াইতে যায়, বকরি গিয়া বলে, বকরি বাচ্চারে আমার কোথায় তোরা আয় ছুটে খেয়ে যা শেষবারের মতো, আমি মায়ের দুধ পান করে যা। বকরি বলে, মা কোথায় ছিলে তুমি এতক্ষণ? কয় আর কিছু জিজ্ঞেস করিস নাই, আমার দিনের নবী আছে একটা গাছের সাথে বাঁধা, তোরা যদি দুধ পান করে ছেড়ে দিস আমি আবার যাব ওই গাছের গোড়ায় যেখানে আমার নবীকে বেঁধে রেখেছে। বকরির বাচ্চারা বলে কি জানেন, মা তুমি একই কথা শোনালে, তুমি আমার নবীজিকে বেঁধে রেখে আমাদেরকে দুধ খাওয়াইতে আসছো, এই দুধ আমরা পান করব না। ওই বকরির বাচ্চারা দুধ খাইলেন না, বলে মা চলো সেই নবীজির চরণে গিয়ে আমরা ক্ষমা চাই, তার কাছে মাপ চাই, যে অপরাধ তুমি করেছ এই অপরাধের কোনো ক্ষমা নাই যদি আমার নবী না মাফ করে। বাচ্চাদেরকে নিয়ে যখন আল্লাহ রাসূলের সামনে গিয়ে হাজির হলেন, ওই যে বকরি যিনি ধরেছিলেন তিনি তো দেখে অবাক, কিরে ছাড়লাম একটা বকরি, বকরির সাথে আরো দুইটা বাচ্চা, না জানি এই লোকটা কে। ওই লোকটা চিনতে পেরে আমার নবীজি দুটি চরণ জড়িয়ে ধরে বলে, আল্লাহর হাবিব, আল্লাহর নবী, মায়ার নবী, আপনি আমাকে বায়াত করেন, আমি বুঝতে পারি নাই, আমার ভুল ক্ষমা করে আপনি আমাকে মুরিদ করেন। দেখেন ওই জঙ্গলার হরিণী, পশু পাখি যাহাই কিছু বলেন, তারা আমার নবীকে চিনছে, কিন্তু এই আঠারো হাজার মাখলুকাতের ভিতর শ্রেষ্ঠ মানব হচ্ছে এই আমরা মানুষ। কি আমরা কিন্তু সেই নবীকে চিনতে পারি না। যেই নবীকে দুনিয়াতে চিনতে না পারবো সেই নবীকে আখেরাতেও চিনা সম্ভব না। তাই সেদিক থেকে আনোয়ার দেওয়ানের গানটি, এই বনের পশু নবী চিনে, মানুষ চিনে, আমার কি জবাব দিব পরপারে হাসর নবীর দিনে নবীর দিনে নবীর দিনে নবীর দিনে। ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে নবীর দিনে নবীর দিনে নবীর দিনে। ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে নবীর দিনে নবীর দিনে নবীর দিনে নবীর দিনে আমার নবীর দিনে।